তো বন্ধুরা, যে সমস্ত ছেলে, যে সমস্ত মানুষ বাইরে কাজ করে তাদের আমি কাজ ছুটি করার পিছনের 3-4টা রিজন বলবো, আর যেগুলোর জন্য মানুষ বেশি ছুটি করে। নাম্বার 1, যেগুলো লোক কাজে মানে বিদেশে গিয়ে বেশি ছুটি করে, তাদের যদি তারা গতকাল রাতে খুব দারু টারু খেয়ে খুব মনে করো যে এনজয় করে রাতে অনেক রাতে ঘুমায়। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে তারা যদি পেমেন্ট পায়, মনে করো আজকে রবিবার, আজকে মনে করো যে সারা সপ্তাহের পেমেন্টটা তাদের দিয়ে দিল, সেক্ষেত্রেও কিন্তু তাদের একটা আনন্দের বিষয় একটা আলাদাই থাকে যে আজকে টাকা পেয়ে নিল, কালকে হয়তো কাজ করবে না, কালকে পুরা দিনভর এনজয় করবে। নমস্কার বন্ধুরা, তো গ্রামের ছেলে মানিক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা বিশেষ করে যারা বাইরে কাজ
এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কাউকে দুঃখ দেওয়া নয়, এডুকেশন পারপাস।
করে তাদের জন্য হতে চলেছে। তারা বাড়িতে টাকা পাঠায় না কেন, তাদের আজকে আমি পর্দা ফাঁস করব। কারণটা হচ্ছে তারা বাইরে কি কি কাজ করে আর বাড়ির লোক মনে করে যে টাকা কেন পাঠাচ্ছে না, কি করছে টাকাগুলো, এতদিন থাকলো এতদিনের টাকা কি করলো। তো তারা এক নাম্বার হচ্ছে খাওয়া দাওয়াতে অনেক টাকা উড়ায়, পোলট্রির মাংসের সাথে দারুর বোতল অনেক থাকতে হবে, মোটামুটি 1000 1200 1400 একজনারই সপ্তাহে খরচা। আর তার সাথে তারা খেলবে রাতে জুয়া, আবার সকালে উঠবে, আবার সকালে জুয়া খেলবে, জুয়া খেলে হারে যায়, আর দারু মদ খায় টাকা উড়িয়ে দেয়, আর বাড়ির লোকেকে বলে। আর যখন তারা জুয়া খেলে তখন আবার কাজ ছুটিও করে, রাতেও খেলে, আবার কোনোদিন দিনে ছুটি করে তারা জুয়া খেলে। তো বাড়িতে কোথা থেকে টাকা পাঠাবে বলো তো? সব তো এদিকে জিরো হয়ে যাচ্ছে। আর বাড়ির লোক মনে করছে টাকাগুলো করছে কি। আর না ছাড়া কেউ যদি পাগল প্রেমী হয়ে থাকে তাহলে ওই অন্য জায়গায় ঢিমনির কাছে টাকা পাঠায়। এই হচ্ছে আজকালকার নিয়ম। বন্ধুরা, এই বাড়িটাতে আমরা কাজ করছি প্রতিদিন। এই যে দেখো, গতকালকে এই জিনিসটা নিয়েই যায়নি, রাখিয়ে দিছে এখানে, দেখছো? তাহলে লেবারগুলো দেখতে হবে কেমন জিনিসগুলো ছাড়ে ছাড়ে চলে যায়, এটা নিয়েই যায়নি, কেউ যদি নিয়ে যেত। আর আজকে কেউ কাজ করছে না, একটাও লোক দেখা যাচ্ছে না, তার মানে সবাই ছুটি করে আজকে আরাম করছে আর ভিতরে জুয়া খেলছে। যদি না নিয়ে যায় আর যখন খুঁজবে পাবে, শালা কি আর বলা যায়, তখন বলবে যে কোথায় রাখছিলি, জিনিসে আনবে না তো কোথা থেকে আসবে, থাকবে তো বাইরে পড়ে থাকবে। বন্ধুরা, যে সমস্ত লোক বাইরে খাটে তাদের কি কি সমস্যা হয় আমি বলে দিই। প্রথমত 4-5 জন যদি থাকে, সবাই খাবে একে সঙ্গে, কিন্তু ব্যবহারগুলো যদি নিজে নিজে ঠিকঠাক না করে তাহলে একে অপরের মানে মনোমালিন্য হয়। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের, কোথায় গেল রে, এই যে এখানে দেখতে পাচ্ছ, ওই বাসনপত্রগুলো মাঞ্জো, কি এগুলো মাঞ্জো? হ্যাঁ, মাজবা না কেন?
হ্যাঁ, মানে
ও বলছে ও ওদের চাকর নাকি, ও মাঝামাঝি করবে না, নিজের নিজের বাসনপত্র নিজে নিজে মাজো। তো লোকের ব্যবহারগুলো যদি ঠিকঠাক না করে, এরকম লোকের কাছ থেকে কথা শুনতে হবে। ওর কি আমি চাকর? ও যে যে খেয়েছে সে সে মেজে রেখে যাবে। বাসনপত্রগুলো একদম মাঝামাঝি করে নি, অকলায় অকলায় খালি শুদ্ধ জলে ডুবাইছি আর উঠাইছি।